আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকের এই শর্ট ভিডিওটিতে আমি আপনাদের জন্য দেখেন কি নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর কিউট কিউট কিছু ক্যাপ তাওয়েলের কালেকশন। এগুলো হচ্ছে একদম নিউবর্ন বেবিদের জন্য স্পেশালি আমাদের এই ক্যাপ তাওয়েলগুলো অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন চলে এসেছে। এগুলো হচ্ছে চাইনিজ কোয়ালিটি, অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার খুব সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন অনেক প্রিটি। হ্যাঁ, তো আমি এখান থেকে একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। এই যে এই ক্যাপ তাওয়েলটা আমি আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে বাইরের পোর্শনটা। হ্যাঁ, একদমই সফট কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন আপনারা এটা। আর ভেতরের অংশটা দেখেন এরকম সলিড কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে পাবেন। আর ওপরের যে ক্যাপটা থাকবে, এই যে এরকম ক্যাপটা, এই প্রিন্টটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হবে। হ্যাঁ, তো যখন যেই ডিজাইনটা অ্যাভেলেবেল থাকবে আমরা কিন্তু আপনাদেরকে সেই ডিজাইনটাই দেওয়ার চেষ্টা করব। আর পেছনের এই প্রিন্টটা কিন্তু ম্যাক্সিমাম সবগুলোতেই সেম থাকবে, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট হবে। ঠিক আছে, আমি সরিয়ে রাখছি আর আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা একটা সুন্দর লাইট পেস্ট কালারের মধ্যে আছে। তারপর এটা একটা সুন্দর বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, এটার কম্বিনেশনটা এরকম হবে। আর এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, এটার কম্বিনেশনটা এরকম হবে। এবং প্রত্যেকটা ক্যাপ তাওয়েল কিন্তু এই স্টাইলের হবে। এখান থেকে আপনাদের যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা শহরে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।